আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল হিদায়া সালাফিয়া মসজিদ এবং মাদ্রাসার কার্যক্রমের আমাদের মহিলা শাখার সলাতের ব্যবস্থার জন্য কার্যক্রম শুরু হওয়ার কথা ছিল আজকে। আলহামদুলিল্লাহ, আমাদের মিস্ত্রি ভাইরা আজকে কাজ শুরু করে দিয়েছে। আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ, আমাদের আজকে চারজন মিস্ত্রি এসেছে। খুব তাড়াতাড়ি কাজ শেষ হবে ইনশাআল্লাহ। এটা শেষ হলে আমরা ইটের কাজ শুরু করব। খুব তাড়াতাড়ি শেষ হবে ইনশাআল্লাহ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের এই আল হিদায়া সালাফিয়া মসজিদ প্রতিষ্ঠান করার জন্য আপনারা প্রবাসী দিনী ভাই বোনরা আমাদের অনেক সাহায্য করেছেন। আল্লাহ আপনাদের দানকে কবুল করুন। এবং এখন যেই আমরা পরিকল্পনা বাস্তবায়ন করতেছি, এখানেও সাহায্য করার আর্থিকভাবে, দোয়ার মাধ্যমে এবং বুদ্ধি দিয়ে সাহায্য করার আল্লাহ তৌফিক দান করুন। এই আমাদের প্রতিষ্ঠান, আলহামদুলিল্লাহ। এখানে টিন, কাঠ, খুঁটি, ইট সব মিলে মোটামুটি ভালো টাকা লাগবে। দিনী ভাইদের কাছে উদাত্ত আহ্বান যে আপনারা আমাদের এই কার্যক্রমে এগিয়ে আসুন। আমাদের সমাজে আশেপাশে কোথাও মহিলা মা বোনদের জন্য শিক্ষার কোনো ব্যবস্থা নেই, কোরআন হাদিস শিক্ষার কোনো ব্যবস্থা নেই। আমরা তারই ধারাবাহিকতা এখানে তারা যেন জুমার সালাতে এসে কোরআন হাদিসের খুতবা, আলোচনা, বয়ান শুনতে পারে এবং তার ব্যক্তিগত জীবনে, পরিবার জীবনে সেগুলো বাস্তবায়ন করে একটি সুখী পরিবার, আদর্শ পরিবার গড়ে উঠতে পারে, সেই লক্ষ্যেই আমাদের এই কার্যক্রম ইনশাআল্লাহ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন বিশেষ করে। এবং আমাদের মাদ্রাসার ক্লাসও আগামী 1 তারিখ থেকে শুরু হয়ে যাবে। সব কিছু আপনারা দেখতে পাবেন, আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।